আমার প্রতিষ্ঠানের বয়স 24 বছর, আমার প্রতিষ্ঠানের বয়স 25 বছর চলতেছে আর কি। তো আমি পরিচালক কর্মশালা কোনো ট্রেনিং এই পর্যন্ত আমি কোথাও দেখি নাই। তা আসলে আমাদের দেশে তো হুফাজের ট্রেনিং আছে, সিফাতের ট্রেনিং আছে, নুরানি মুআল্লিম ট্রেনিং আছে, বিভিন্ন ট্রেনিং আছে, তাই না? তা আসলে পরিচালক কর্মশালা ট্রেনিং এটা কিন্তু আসলে আমার প্রতিষ্ঠানের বয়স 24 বছর, আমার প্রতিষ্ঠানের বয়স 25 বছর চলতেছে আর কি। তো আমি পরিচালক কর্মশালা কোনো ট্রেনিং এই পর্যন্ত আমি কোথাও দেখি নাই, কোথাও আমি দেখি নাই, ফার্স্ট দেখলাম আর কি। তো দেখার পরে আমি মনে মনে নিয়ত করলাম, আমি আসলে বাহিরে থেকে অভ্যস্ত না, আমরা গাজীপুরের মানুষ বিশেষ করে ওই বাহিরের অবস্থান এটা আমরা অভ্যস্ত না, আমরা ঘর থেকে বের হয়ে কম, আমাদের অভ্যাসটা এটাই আর কি মূলত। তথাপিও মানে নিয়ত করলাম যে আসলে এটা আমার করতে হবে। তো এতে করে যা বুঝতে পারলাম যে আমরা আমাদের মতন করে কিন্তু কাজ করতেছি, কেউ বেশিও করতেছেন, কেউ কমও করতেছেন, অনেকে অনেক বিষয়ের মোকাবিলা করতেছেন বা করবেন। তো আসলে আজকের এই মানে সারাদিনের যে আলোচনাটা, এতে করে আমি যা বুঝতে পারলাম যে আলোচনাগুলো আমাদের আরও আগে দরকার ছিল, আরও আগে থেকে আমাদেরকে আলোচনাগুলো বোঝার দরকার ছিল। যাক আলহামদুলিল্লাহ আমরা সারাদিন যে আলোচনাগুলো বুঝতে পেরেছি, আমরা যদি আমাদের এই কার্যক্ষেত্রে এটাকে বাস্তবায়ন করতে পারি, আমরা ইনশাআল্লাহ সফল হব ইনশাআল্লাহ। কি বলেন? আমি মনে করি যে আমরা এটা সফল আলহামদুলিল্লাহ, যে আলোচনাগুলো হয়েছে। তো বিশেষ করে আমার প্রতিষ্ঠানে কিন্তু অনেক ছাত্র আলহামদুলিল্লাহ, অনেক ছাত্র, অনেক ছাত্র। এটা মানে ওই যে আমার বাবাজি আছে এখানে, আমার ভাতিজা এই যে মাওলানা মাহমুদ, হ্যাঁ আমার পরে বল, আমার ভাতিজা মাওলানা মঞ্জু ভাই আমাদের বন্ধু মানুষ, উনি আমাদের গাজীপুর 23 নং ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সাবেক, হ্যাঁ, তো ওনার ছেলে এখানে আছেন মাওলানা মাহমুদ, উনি মুহতামিম মাদ্রাসার। আমাদের শালনা ওদিক থেকে আরেকজন ভাই আসছেন, উনি আমাদের খুব মহব্বতের মানুষ। হ্যাঁ, তো যাই হোক, আসলে এটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা কে কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি চাই এই কাজটা সামনে চলমান থাকুক। আপনারা কি বলেন?